গতকালকে আমরা এই যে বাচ্চা দুটির ছবি দিয়ে একটা পোস্ট করেছিলাম, নিউজ করেছিলাম দাগনভূঞা সিসিটিভি টোয়েন্টি ফোরে। তো আলহামদুলিল্লাহ এদের ছবি পরিবারের সন্ধান চেয়ে আমরা যখন পোস্ট করেছি তার কিছুক্ষণ পর পরেই তাদের পরিবার আমাদের সাথে যোগাযোগ করেন এবং আমরা ঠিকানাটা দিয়ে দিচ্ছি। এখন ওনারা এসেছেন বাচ্চাগুলোকে নিয়ে যাওয়ার জন্য, ওনাদের পরিবার এসেছেন। তো এই বাচ্চা দুটোকে যিনি পেয়েছেন সর্বপ্রথম, আর তার কাছ থেকে জানার চেষ্টা করব আরেকবার আপনাদেরকে জানানোর জন্য, কোথায় পেয়েছেন, কখন পেয়েছেন। বাচ্চা দুটোকে আপনি কোথায় পেয়েছেন, কখন পেয়েছেন?
বাচ্চা দুটার পাইছি অনুমানিক ধরুন না সন্ধ্যা আপনাদের সাতটা হবে, দাগনভূঞা জিরো পয়েন্টে।
জি, দাগনভূঞা জিরো পয়েন্টে পেয়েছেন,
এই যে দাগনভূঞা জিরো পয়েন্টে পাইছি পাই এবারে যে আমি সেখান থেকে ধরেন না এক রিক্সাওয়ালার থেকে আমাদের এই রিক্সাতে তুলে দিছি। তুলে দিবার পরে ধরেন না আমাদের খাদ্য গুদামের পাশে এক সাইফুলের চা দোকানে আনি আমরা যাই রিক্সা রাখার পরে দিই বাচ্চা দুটার আমরা কেলালোক খাওয়াইবার পরে দিয়ে এবারে ধরেন না আমরা ছাত্র দলের মালিকের কাছে আমরা হ্যান্ড ওভার করছি।
ওই যে মানিক ভাইয়ের কাছে। হ্যাঁ, আচ্ছা, মানিক ভাইয়ের কাছ থেকে আমরা একটু জানার চেষ্টা করবো।
যে।
মানিক ভাই, মাইকটা একটু হাতে নেবেন। আপনি কিভাবে তাদেরকে পেয়েছেন, কোথায় পেয়েছেন, যদি একটু বলেন সংক্ষেপে।
হ্যাঁ, আমি ওইখান দিয়ে হাঁটি যাইতেছি। হাঁটি যাওয়ার পরে এখানে আমাদের শিমুল ভাই ভাই আপনার দীপক ভাই, উনি আমাকে ডাকছে, মানে দেখো এখানে দুইটা বাচ্চা পাওয়া গেছে, ছেলে দুইটা আপনার ছোট বাচ্চা একদম, ওরা কিছু বলতে পারতেছে না, শুধু ওদের নাম বলতে পারতেছে এবং যায় ওর মা বাপের নাম জানে, আর কিছু কোথায় পড়ে কি আসা বিষয় কোথা থেকে আসছে কোনো কিছু বলতে পারতেছে না।
আনুমানিক রাত কয়টার দিকে আপনি তাদেরকে পেয়েছেন?
সাড়ে সাতটা, সাড়ে সাতটার দিকে।
সাড়ে সাতটার দিকে। এরপরে মানবিক দৃষ্টিকোণ থেকে আপনি বাসায় নিয়ে আসেন।
হ্যাঁ, আমি বাসা নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা, আপনি বাচ্চা দুটির কি হন?
আমি ওদের বাবা।
আপনি ওদের বাবা। আপনাদের ঠিকানা, বাড়ি কোথায়?
আমাদের বাড়ি হচ্ছে নোয়াখালী বেগমগঞ্জ সমনি চৌরাস্তা।
সোমনের চৌরাস্তা। বাচ্চা দুটি কবে হারিয়েছিল?
এরা হারাইছে কালকে, কালকে সকাল সকালে মাদ্রাসায় গেছিল।
কালকে। কখন? সকালে হারিয়ে গেছে।
এই তখন থেকে মানে আসা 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 ছুটি ছুটি হয় একটার দিকে,
কখন কখন গেছিল?
সকাল নয়টা সাড়ে আটটা নয়টার দিকে গেছে মাদ্রাসায়।
সাড়ে আটটা নয়টার দিকে। আচ্ছা, উনি কে? আপনি মা। আচ্ছা, আরেকটু জানার চেষ্টা করব যে আপনার বাচ্চা দুটির নাম একটু আমাদেরকে বলেন।
আমার বড় ছেলের নাম হচ্ছে সাদাত হোসেন সাদাত, আর মেয়ের নাম হচ্ছে বিবি আয়েশা আক্তার ইকরা।
আচ্ছা, বিবি আয়শা আক্তার ইকরা। তো আপনারা ওরা হারিয়ে যাওয়ার পরে খোঁজাখুঁজি করছিলেন?
হুম, অনেক খোঁজাখুঁজি করছে এখানে।
আচ্ছা, তো কিভাবে জানতে পারলেন আপনার বাচ্চা দুটি এখানে রয়েছে?
আমি ফেসবুকে ছবি ছাড়ছি এদের, ছাড়ার পরে আমি প্রায় দুই দেড় দুই ঘন্টা পরে এই মানিক ভাই এই ছবিটা ছাড়ছে। উনি ছাড়ার পরে আমরা মানিক ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারি। উনি ছবি তোলে, ওদের ভিডিও করে, ভিডিও ভিডিও একটা ছাড়ে ফেসবুকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ছাড়ার পরে আমরা ওনার সাথে ওনার সাথে যোগাযোগ করতে পারি। ওনার নাম্বার দেওয়া দিয়েছিল মানিক ভাই, ওই মানিক ভাইয়ের সাথে আমরা যোগাযোগ করার পরে আমরা এখানে এখানে আসি, উপস্থিত হয়েছি আর কি।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। তোমরা দুজনে কি ওনাদেরকে চেনো? কি হয় তোমার? কি হয়? কে বাবা? উনি তোমার বাবা? বাবার নাম জানো না? কি নাম বলো তো? ইমরান, মাশাআল্লাহ। আর উনি?
উনি তোমার মা। তুমি তোমার আব্বুকে চিনো? কে কে? যাক মাশাআল্লাহ, বাচ্চা দুটি তাদের মা বাবাকে চিনতে পেরেছে। আর একটু জানার চেষ্টা করব, আপনাদের সাথে আর কে কে এসেছেন?
আমার আমার আম্মা আসছে আর আমার চাচা আসছে।
আচ্ছা, কাগজপত্র কিছু কি নিয়ে এসেছেন?
হ্যাঁ, আমাদের ডকুমেন্ট সব কিছু নিয়ে আসছে।
আচ্ছা, কাগজপত্রগুলো একটু দেন তো।
টিকা কার্ড সহ।
আচ্ছা, আমরা বাচ্চা দুটির কাগজগুলো একটু দেখার চেষ্টা করব, ওনারা যেই কাগজ নিয়ে এসেছেন। এই যে দেখতে পাচ্ছেন বাচ্চা দুটির কাগজ। আচ্ছা, এগুলো জন্ম নিবন্ধন না? এই যে জন্ম নিবন্ধন আমরা দেখতে পাচ্ছি। আমরা মানিক ভাইয়ের কাছ থেকে আরেকটু জানার চেষ্টা করব, বাচ্চাগুলো যখন উনি পেয়েছেন তাদের কাপড় চোপড় কি পেয়েছে সেটা একটু জানার চেষ্টা করবো। মানিক ভাই যদি একটু বলেন আমাদেরকে।
আমি ওদের কাছে কাপড় চোপড় বলতে ওর কাছে ছোট বাবু, এটার কাছে একটা হিজাব ছিল, মাদ্রাসা পড়ে তো একটা হিজাব ছিল, এই হিজাবটা ছিল। তারপর যা ওর মনে পরনে একটা লাল পুরান একটা গেঞ্জি ছিল আর একটা ফ্যান ছিল ছিঁড়া ছিঁড়া দেখি এখন যায়, তখন যে এটা হাঁটু দিয়ে দেখি যে ওর ভাঙা ছিল, তখন যে আমি নতুন এই যে গেঞ্জি ফ্যানটা আমি পরিধান করি, এরপর যা ওর জন্য কিছু কাপড় চোপড় আমি দিয়ে দিই, ঠিক আছে নি, ও বাসায় গিয়ে পরবো। তারপর আমার এটা আর কি, আমি ওদেরকে পাই তাদের পরিবারের কাছে আমি যে তুলে দিতে পারছি সঠিক লোকের কাছে, আমার কাছে খুব ভালো লাগছে। এটাই আমার, আমি খুব উৎফুল্ল যে আমি একটা ভালো কাজ করতে পারতেছি, যে তাদের কাছে। তারা আমাকে রাত্রে ফোন দিছে, আমি তাদেরকে ভিডিও কলে দেখাচ্ছি যে আপনার ছেলেমেয়েরা এখানে আছে, ভালো আছে, দেখছে, সুস্থ আছে। তারপর ওরা এখানে আসার পর দিনও খেলাধুলা করে, নাস্তা করতেছে, আমাদের ঘরে ছোট বাচ্চা নাই, সবাই আদর করতেছে। তারপর যে আপনার এই যে কি যেন বলে, এরা খুব দুষ্টামি করতেছে, ওরা মনে হয় যে কি আপনার কোথাও বেড়াতে আসছে এমন কিছু, যে বাবাকে বাবাকে হারাই আসছে, মাকে হারাই আসছে, এরকম কিছু মনে হয় না, ঠিক আছে।
গতকালকের বাচ্চা দুটোকে আমরা পরিবারের কাছে পৌঁছে দিতে সক্ষম হয়েছি। এটি সম্ভব হয়েছে শুধুমাত্র আমাদের অডিয়েন্সদের কারণে। আর সবথেকে বড় বিষয়, মানিক ভাই যেই মহৎ কাজ করেছে, যে মহৎ গুণ দেখিয়েছে, এই জন্য মানিক ভাইকে আসলে মন থেকে শ্রদ্ধা এবং ভালোবাসা, একই সাথে কৃতজ্ঞতা। তো সামাজিক কাজে এগিয়ে আসবেন সকলে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনকার মতো যাচ্ছি, আল্লাহ হাফেজ।